তো হ্যালো এভরিওয়ান, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটু ফ্রাইড রাইস হচ্ছে। হ্যাঁ, এখানে ফ্রাইড রাইস হচ্ছে, তার কারণ হলো আমার আজকে দিদি এবং বোনজির জন্মদিন। আমার জামাইবাবু ফ্রাইড রাইসটা করছিল। আমার জামাইবাবু ফ্রাইড রাইস বা যে কোনো রান্না খুব ভালো করতে পারে, হাতের রান্না খুব ভালো হয়। তো দেখতেই পাচ্ছ, তারপরে আমার ছোটো বোনজি তার মা এবং তার দিদি জন্মদিন উপলক্ষে সে বেলুন ফোলাচ্ছিল ঘর সাজাবে বলে, কিন্তু অবশেষে কোনো রকমভাবেই সে বেলুন ফোলাতে পারেনি। তো তারপরে দেখতে পাচ্ছ যে মাংস কষা। তো মা, আমার মা রান্না খুব ভালো পারে, মাংস বা যে কোনো খুব ভালো রান্না করতে পারে। তো মা মাংস রান্নাটা করেছিল। তো এখানে দেখতে পাচ্ছ এটা বার্থডে গার্লের বার্থডে কেক দিদি এবং বোনজির জন্য। তো তারপরে দেখতেই পাচ্ছ আশীর্বাদ করেছে। তো পুরোটা সবাইকে যে যে আশীর্বাদ করেছিল সবাইকে তো দেখাতে পারিনি, তো আমার বাবা আশীর্বাদ করেছিল, এইটুকুই দেখালাম তোমাদেরকে। তো তারপরে আমরা সবাই খেতে বসে পড়েছিলাম। তো দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস এবং মাংস কষা। তো তারপর পরিবারের সবাই মিলে একটি ছবি তুলে নিয়েছিলাম।